নমস্কার, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ নয় এপ্রিল দু হাজার চব্বিশ হলেও আজ কিন্তু বিক্রম সংবৎসরের প্রথম দিন। বিক্রম বর্ষ সংখ্যা দু হাজার একাশি এবং এই সংবৎসরের নাম হচ্ছে কালযুক্ত সংবৎসর। এটি ভারতীয় নৃপতি বিক্রমাদিত্য কর্তৃক প্রবর্তিত একটি অব্দ বিশেষ। এটি ভারতের একটি বহুল প্রচলিত অব্দ এবং নেপালের কিন্তু এটি জাতীয় অব্দ। আজ থেকেই শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। হিন্দু ধর্মে চৈত্র নবরাত্রির গুরুত্ব অপরিসীম। নবরাত্রির সময় দুর্গার নয়টি রূপের পূজা করা হয় এবং এই নয়টি রূপ হল, প্রথম দিনে শৈলপুত্রী রূপে মায়ের পুজো হয়। এইভাবে ক্রম অনুযায়ী ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ড, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং নবম দিনে সিদ্ধিদাত্রী রূপে মায়ের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস, যে ব্যক্তি সত্যিকারের ভক্তি ও নিষ্ঠার সাথে দেবী দুর্গার আরাধনা করে সে কাঙ্ক্ষিত ফললাভ করে। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যর সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করে, যা পরবর্তীকালে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। এই বাসন্তী পুজো কিন্তু এই সময়েই অনুষ্ঠিত হয়। আমরা জানি যে আশ্বিন মাসে দুর্গাপূজা হয়ে থাকে, কিন্তু আদি দুর্গাপুজো কিন্তু চৈত্র মাসে হতো, যা বাসন্তী পুজো নামে আমাদের কাছে পরিচিত। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের নাম উল্লেখ রয়েছে। যোদ্ধা হিসেবে রাজা সুরথ ছিলেন খুব দক্ষ। কোনো যুদ্ধে তিনি পরাস্ত হননি। একদিন প্রতিবেশী রাজা তাকে আক্রমণ করলে তিনি পরাস্ত হন। এই সুযোগে তাঁর সভাসদরা লুটপাট চালায়। নিজের কাছের লোকেদের এমনও আচরণে তিনি অবাক হয়ে যান। মনের দুঃখে তিনি ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে পৌঁছান। ঋষি তাকে সেখানেই থাকতে অনুরোধ করেন, কিন্তু রাজা মনের শান্তি পান না। এর মধ্যে একদিন তার সঙ্গে সমাধি নামক বৈশ্যের দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকে তার স্ত্রী ও ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি স্ত্রী ছেলের ভালোমন্দ এখনও ভেবে চলেছেন। তারা দুজনেই বিস্মিত হলেন যে যাদের কারণে তারা আজ সব হারিয়েছেন, এখনও তারা তাদের ভালো চেয়ে যাচ্ছেন। ঋষিকে একথা জানাতে তিনি বলেন যে এসবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন। ঋষির পরামর্শ মতোই রাজা কঠিন তপস্যা শুরু করেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতেই রাজা বসন্তকালের শুক্লপক্ষে দেবী দুর্গার পুজো শুরু করেন, যা এই আজকে অর্থাৎ এই প্রতিপদ থেকেই, শুক্লপক্ষের প্রতিপদ থেকেই শুরু হয়েছিল। পরবর্তীকালে এটি বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিতি লাভ করে।
সেই নবরাত্রি পূজার প্রস্তুতি আমরা নিচ্ছি। আপনারা দেখছেন সর্বতোভদ্রমণ্ডল আমরা তৈরি করছি, যা আপনাদের একে একে দেখানোর চেষ্টা করছি। সর্বতোভদ্রমণ্ডলে আঠারোটি করে আঠারো ইন্টু আঠারো অর্থাৎ তিনশো চব্বিশটি প্রকোষ্ঠ রয়েছে। এখানে সর্বতোভদ্রমণ্ডল সমস্ত দেবদেবীর জন্যই প্রযোজ্য। আমরা জানি বিশেষ বিশেষ দেবতার জন্য বিশেষ বিশেষ মণ্ডল তৈরি করতে হয়, কিন্তু এই সর্বতোভদ্রমণ্ডলে সমস্ত দেবদেবীরই পুজো করা যায়। এই সর্বতোভদ্রমণ্ডলটি যেটি আপনারা দেখছেন, এটি সাধারণত অবাঙালিদের ক্ষেত্রেই প্রচলিত, যাতে আপনারাও বাড়িতে নিজের মতো করে বানাতে পারেন তার জন্যই আমি প্রথম থেকে এটা দেখানোর চেষ্টা করেছি। প্রথমে রলি বা হলুদ গুলিয়ে জল দিয়ে গুলে তাতে একটি সুতো দিয়ে দেখুন বিশেষভাবে আকার বা চিহ্ন আমরা করে নিয়েছি। কামধেনু বা গাইছাপ লাল, সবুজ, হলুদ রং দিয়ে আমরা গোবিন্দভোগ চালকে রং করে নিয়েছি। এখন ধীরে ধীরে নির্দিষ্ট প্রকোষ্ঠে নির্দিষ্ট রঙের চারগুলি আমরা সাজিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের সর্বতোভদ্রমণ্ডল প্রস্তুত হয়ে গেছে, আপনারা দেখছেন। আশা করি ভালো লাগছে। এরপর আমরা ঘরটা সাজিয়ে এরপর আমরা কলস স্থাপন করে নেব। আপনারা দেখছেন আমাদের মণ্ডল রেডি। আমরা কলসও সাজিয়ে ফেলেছি, আমরা বসিয়েও দিয়েছি। মার ফটোকেও সুন্দরভাবে কাপড় পরিয়ে আমরা বসিয়ে দিয়েছি। গণেশ অম্বিকাও আমরা তৈরি করে নিয়েছি। এখন আমরা সংকল্প করে নেব। আমরা সংকল্পের সামান্য কিছু অংশ আপনাদের দেখাবো, যে চতুর্বেদের যে স্বস্তি বাচন সেই অংশটুকু রেকর্ড করা হয়েছে, সেইটুকুই দেখাবো আপনাদের। দুঃখের বিষয়, ঋগ্বেদের স্বস্তি মন্ত্রটি রেকর্ড হয়নি, সেই জন্য আপনারা তিনটি বেদের স্বস্তি মন্ত্র আপনারা পাঠ শুনতে পাবেন, দেখবেন।
आदित्यासो भवन्तु नः। ॐ स्वस्तिः, ॐ स्वस्तिः, ॐ स्वस्तिः। सामवेदः। ॐ सोमं राजानं वारुणाम्
वारुणाम अग्निमन्वारावामहे हो
अग्निमन्वारभामहे हो वाहाय
हाय आद्यं विष्णुं सूर्यं हो वाय
आदित्यं विष्णुं सूर्यं हो वाहाय बृहस्पतिं यजुर्वेदः। ॐ
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
अथ अथर्ववेदः। ॐ भद्रं कर्णेभिः
शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिर्व्यशेम देवहितं जदायुः।
ॐ स्वस्ति।
ॐ स्वस्तिः। ॐ स्वस्तिः।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রকম ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।